নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে খাঁটি গরুর দুধের ক্ষীরসা। আর এরকম কোনো রং ছাড়া, কোনো ক্যারামেল ছাড়া, গুড় ছাড়া এরকম কালারের ক্ষীরসা আপনি কিভাবে তৈরি করবেন তার A to Z আপনাদের সাথে শেয়ার করব। আর এই খিরসাটা আপনি পাটিসাপটা পিঠা, কুলি পিঠা, ভাপের পিঠা, যে পিঠার মধ্যে খুশি দিয়ে খেতে পারেন, দারুণ লাগে খেতে, একেবারে পিয়োর দুধের ক্ষীরসা। বন্ধুরা, চলুন আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। বন্ধুরা, আমি এখানে 3 কিলো পরিমাণ দুধ নিয়েছি আর দুধটা ছেঁকে নিচ্ছি। আর এটা আমি গরুর দুধ নিয়েছি, আর একটু বাজার থেকে ভালো মানের গরুর দুধ কিনে নিলেই ভালো হবে। আমি এটাকে জাল দিয়ে নেব। আর এই জাল দেওয়াটার মধ্যেই বন্ধুরা কিন্তু দুধের ক্ষীরসা টেস্ট হয়, আর খেতেও ভালো লাগে, আর কালারফুলও হয়। আমি আপনাদের সাথে সেইটাই শেয়ার করব। দেখেন আমার দুধটা কিন্তু উতলে উঠেছে। আমি এই খিরসাটা কিন্তু একদিনে একবারে তৈরি করব না। দুধ আপনি যত জাল দিবেন তত কিন্তু খিরসার টেস্ট হবে আর কালারফুল, আস্তে আস্তে কালারফুল হবে। বন্ধুরা, আমি দুধটা যখনই ফুটে উঠেছে তখনই বন্ধ করে ফেলেছি, ঠান্ডা হয়ে গেছে, আবার দুধটা জাল করেছি, আবার ঠান্ডা হয়ে গেছে, আবার জাল করেছি। এভাবে আমি 3 দিন এই খিরসাটা তৈরি করেছি। বন্ধুরা দেখেন আমার আস্তে আস্তে দুধটা কিন্তু ঘন হয়ে আসছে। আর এরকম আস্তে আস্তে করে জাল না দিলে কিন্তু মজাদার ক্ষীরসা তৈরি হয় না। বন্ধুরা, আমি এই আজকে দুদিন হলো আমি এই খিরসাটা জাল দিয়ে এই পর্যন্ত এনেছি। আরও জাল দেব। শুধু সকালবেলা একবার জাল দিয়ে রেখে দিচ্ছি, দুপুরে একবার জাল দিয়ে রেখে দিচ্ছি, বিকেলে একবার জাল দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখেন, এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি পিঠা বানাবো, পিঠা খাবো, সেই জন্য চিনি দিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে অন্য কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু চিনি দিলেই ভালো হয়। এখানে গুড় দেওয়ার কোনো প্রয়োজন হয় না। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আমার এই ক্ষীরে কালার চলে আসছে। আপনি যত জাল দিবেন তত দুধের কালার লাল হয়ে যাবে। এর মধ্যে কোনো কিছুরই প্রয়োজন নেই। আর এই পিওর ক্ষীরসা খেতে যে এত টেস্ট লাগে, কিন্তু যারা খেয়েছেন তারা জানেন। এ দিয়ে আমি পাটিসাপটা তৈরি করব, কুলি পিঠা তৈরি করব। আপনারা এভাবে পাটিসাপটা কুলি পিঠার জন্য এভাবে তৈরি করতে পারেন। আর আসলে একবারে 3 কেজি দুধ নেওয়ারও প্রয়োজন নেই। আপনারা অল্প অল্প করে দুধ জমিয়ে জমিয়েও তৈরি করতে পারেন। আজকে হাফ কিলো, কালকে 1 কিলো, পরশু দিন 250, এভাবে দিয়েও জাল দিয়ে দিয়ে কিন্তু আপনি ক্ষীরসা তৈরি করতে পারেন। বন্ধুরা, আমার কিন্তু খিরসাটা তৈরি হয়ে গেল। আমি তুলে দেখাচ্ছি কতটা আমি নরম রেখেছি। এই খিরসাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। আর এটা পিঠার মধ্যে দিলে কিন্তু একেবারে গলে যাবে না, আর শক্তও থাকবে না, মাঝারি থাকবে। খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, আমার এই খিরসার কালারটা আপনাদের দেখাচ্ছি আস্তে আস্তে কিভাবে চেঞ্জ হয়েছে। এই একটা কালার, আবার তারপরে আস্তে আস্তে দেখেন জাল দেওয়ার পর আরও একটা কালার চলে আসছে। বন্ধুরা, এরপর আরও একটা কালার আসবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটা কমেন্ট লিখবেন। ধন্যবাদ।